সারা দিনের সমস্ত ক্লান্তি দূর হয়ে যায় এই একটা মুখ দেখলেই। আমাদের সকলের ছোট্ট মিহান সোনা ঘুম থেকে উঠে পড়েছে। সকলকে নতুন একটা দিনের শুভেচ্ছা জানিয়ে চলুন আজকের দিনটা শুরু করি। বাবু আর ওর বাবা ওঠার আগেই, অনেক আগেই আমি উঠে পড়েছি, উঠে কাজ শুরু করে দিয়েছি যাতে ওরা উঠলেই আমি খাবার দিতে পারি। দেখুন বাড়ির বড় সাহেবের জন্য এদিকে চা বানাচ্ছি আর ওদিকে দুধ গরম করছি। ওনার তো আবার ঘুম থেকে উঠলেই ওখানে চা লাগবে। আমি ওর বাবাকে একদিন বলছি যে বিয়ের আগে তুমি বলেছিলে কি পুরো রানী করে রাখবো, আর বিয়ের পর তো পুরো চাকরানি হয়ে গেছি, বাড়ির কাজ করতে করতে পুরো চাকরানি হয়ে গেছি। তোর বাবা বলছে কি তোমার কি ভাগ্য বলো তো, বাড়ির চাকরানি হয়েও বাড়ির মালিকের সাথে থাকতে পারো। বলুন তাহলে এরপর আর কি উত্তর দেব। দুধ আর চা দুটোই বানিয়ে নিয়েছি, এবার ছেলেকেও খাওয়াবো। আজকের মতো সকালে মোটামুটি কাজ সব করে নিয়েছি। আসলে কি বলুন তো, বিয়ের আগে একরকম ভাবা হয়, কিন্তু বিয়ের পর না অটোমেটিক্যালি দায়িত্ববোধগুলো চলে আসে ভিতরে। সেই জন্য তখন আর কাজ করতে অতটা কিছু মনে হয় না, কারণ জানি আমাকে করতে হবে তাই করতে হবে, অত কিছু ভাবা হয় না। ওর বাবার বেরোনোর সময় হয়ে গেছে, আর যাওয়ার সময় প্রতিদিন ওইখান থেকে এইটুকু মানে গেট পর্যন্ত বাইকে করে ওকে আনতে হবে। চুপচাপ পুরো বসে থাকবে, আর এটাই মজা। দাঁড়ান এবার ওকে কোলে নিই, কোলে নিয়ে তারপর গেটটাও খুলে দেবো, বেরোবে তো।
এটা খুলি, দাঁড়াও। এসো এসো বাবা, আমার কাছে এসো, সাবধানে যাও। হ্যাঁ পাপা,
চলো আমরা এবার যাই।
পাপা
এইখানে গেটটাতে কখনো তালা দিই না, এমনিই শুধু দরজাটা দিয়ে রাখি। আর সেই জন্য না এখন হচ্ছে কি আমি সকালে উঠে ফুল পাই না,
দরজা দিয়ে দিই।
<laughs> No, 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 no.
মানে লোকেরা নিয়ে চলে যায়। মানে কারোর যদি প্রয়োজন হয়, দরকার হয়, তাহলে প্রয়োজনে অপ্রয়োজনে এলে এখান থেকে ডাকলে তো শুনতে পাবো না, তাই জন্য এই গেটে আর তালা দিই না, আমরা এমনি ভেতরের দরজাতে তালা দিই, সেই জন্য লোক এসে ফুল নিয়ে চলে যায়।
চলো, এখানে একটা কুমড়ো ফুল হয়েছে, কিন্তু আমরা নেব না, কুমড়ো ফুল নেব না। এখানে গাছে না পেয়ারা হয়েছে, দেখাচ্ছি। এই যে এই গাছটায় পেয়ারা হয়েছে, কিন্তু হনুমান খেয়ে যায়। এই যে আরও হয়েছিল হনুমান পাখি, ছোট ছোট অনেক হয়েছে, এই যে ছোট্ট ছোট্ট হয়েছে। পাপা খাবে তুমি পেয়ারা?
আর এখানে এই ফুলগুলো কি ফুলটা কি জানি, কিন্তু বেশ সুন্দর লাগে। বাবুকে কোলে নিয়ে দেখাতে পাচ্ছি না, পরে দেখাবো। পরে একদিন আপনাদের ঘুরে না এখানে বাড়িতে কি কি গাছ আছে দেখাবো। ওখানে লেবু গাছে ভালো লেবু হয়েছে, কিন্তু এখন রৌদ্র, থাক পরে যাব, পরে দেখাবো। বলো পাপা, পরে দেখাবো। আমরা এখন ঘরে যাই।
বাবু ঘুমালে যেটুকু পারি একটু গোছাবো। দেখেছেন এই ঘরের অবস্থা কি? আমরা এসেছি কতদিন হয়ে গেল, কিন্তু এখানে মানে এটা গোছাতেই পাচ্ছি না। একটু একটু করে গোছাচ্ছি, বাবু উঠে যাচ্ছে, চলে যাচ্ছি, এরকম হচ্ছে। আর এই ঘরটা দেখলে আমার একটাই গান মনে পড়ে, সেই গাড়িওয়ালা আয়া ঘর সে কচরা নিকাল, ওই গানটার কথা মনে পড়ে। আমার শাড়িগুলো আর জামার কিছুটা দিয়ে গুছিয়ে দিয়েছি এইটুকু। কি করব, সুযোগ তো নেই, উঠে পড়েছে আবার। যাই বাবুর সাথে এবার একটু খেলা করি।
এই কুচু মুচু, এই এই কুচু মুচু।
আসলে কি বলুন তো, কাজ তো শুরু করলে শেষ তো হবেই জানা কথা, কিন্তু শুরুটাই করা প্রয়োজন, সেটা যে কোনো কাজেই। আমার এই ঘর গোছানোটাও তেমনি, ছোট প্রতিদিন যদি অল্প অল্প করে করি তাহলে তো শেষ হবেই, আর সেভাবেই করতে হবে, কারণ আমি একটানাও টাইম পাবো না, ওই অল্প অল্প করেই করতে হবে। এই যে আমার একটা দুষ্টু পাপ্পা, স্নান করতে হবে না পাপ্পা?
অনেক লোক না রাস্তা দিয়ে হোলি খেলতে খেলতে আসছে, মানে রং খেলতে খেলতে আসছে, আর ব্যান্ড বাজিয়ে আসছে। আমরা দেখবো, এখানে আওয়াজ শুনতে পাচ্ছি। আমরা এখানে ঠাকুর ঘরে, ঠাকুর ঘর থেকে পুরো বাইরেটা এই যে দেখা যায়, পুরো গেটটা এখান থেকে দেখা যায়, আলোর জন্য বোঝা যাচ্ছে না। তা আমরা এখানে দাঁড়াই, এখানে দাঁড়িয়েই দেখতে পাবো। বলো বাবা, আমরা গরমে সোনার জামাটা খুলে রেখেছিলাম, দেখি কি আসছে। বলো বাবা, আমরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করি। বলো বাবা।
ইয়ে পাপা, বোধহয় কোনো বিয়ে টিয়ে।
আরে
এটার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না,
তা পাপা দেখতে নেই, চলো আমরা ঠাকুর ঘরে এসে দেখছি।
এটার জন্য মোটেই প্রস্তুত ছিলাম না। আমি ভাবলাম কোনো বিয়ের গঙ্গা বরণ টরণ হতে যাচ্ছে তার জন্য।
হরে কৃষ্ণ
এই এসে দেখলাম এ কি, একজন মারা গেছে তাই নিয়ে যাচ্ছে। সবাই রং খেলতে খেলতে যাচ্ছে, বাজি ফাটাচ্ছে, ব্যান্ড বাজছে, কে জানে এরকম হয়তো এখানে এটাই এরকমই হয়। এটাই তো জীবনের শেষ পরিণতি। অন্যের সাথে রাগারাগি, গন্ডগোল, ঝামেলা করে কি লাভ হবে? সবার শেষ পরিণতি তো সেই এটাই হবে। তাই দেখুন এখানে কেউ দুঃখ করছে না, কাউকে কান্নাকাটি করতে দেখলাম না, সবাই আনন্দ করে নিয়ে যাচ্ছে। অনেক বাস্তবতা বুঝলে, ভগবানের নাম করলে তবে গিয়ে মানুষ মায়া কাটাতে পারে। কিন্তু এখানে কেন জানি না কিভাবে তারা এইভাবে মায়া কাটিয়ে নিয়ে যাচ্ছে হাসতে হাসতে। আমি সাধারণত যাই না, তবুও ভুল করে দেখে ফেলেছি। সে যাই হোক, তার আত্মার শান্তি কামনা করি। আর এখানে সেসব বাদ দিয়ে মানিকের সাথে আমি এখন খেলা, বাবার দুটো টাই ছিল সেটা নিয়েই খেলা করছিলাম।
করছি।
ওকে কিন্তু আমি বেঁধে দেইনি, শুধু গলায় একটু দিয়ে খেলা করছিলাম। সকলেই আমাদের মতো আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।